দুটা news ও কিছু কথা। প্রথম নিউজটা হচ্ছে, আজ রাত দশটায় কাপ্তাই লেকের বাঁধ খুলে দেওয়া হচ্ছে। কর্তৃপক্ষ বলছে এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, বন্যা নিয়ন্ত্রণের জন্যই এই বাঁধ খুলে দেওয়া হচ্ছে। এতে বড়জোর কর্ণফুলী নদীর আশেপাশের কৃষিভূমিগুলো জোয়ারের পানিতে প্লাবিত হতে পারে। দ্বিতীয় নিউজটা হচ্ছে, চলমান বন্যায় এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে আঠারো জন লোকের মৃত্যু ঘটেছে, উনপঞ্চাশ লক্ষ লোক এই বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চারশো বাষট্টি কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্বেগের বিষয় হচ্ছে, সহসাই এই পরিস্থিতি স্থিত অবস্থায় ফিরছে না। আগামী দুই একদিনও বেশ কিছু অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সাথে উজানের ভারতীয় রাজ্য ত্রিপুরার যে বন্যা অবস্থা এখনো ততটা উন্নতি হয়নি এবং সে ধাক্কা আমাদের এখানেও আসবে। বড় ধরনের ক্ষত তৈরি হচ্ছে ক্রমাগত। মানব শরীরের ক্ষত সারাতে যেমন যত্ন লাগে, দীর্ঘ সময় ধরে শুশ্রূষার প্রয়োজন হয়, ঠিক তেমনি এই বন্যা দুর্গত বন্যার্ত মানুষদের স্বাভাবিক জীবনে ফেরাতে হলেও দীর্ঘ সময় ধরে সহযোগিতা বজায় রাখতে হবে। মনে রাখতে হবে, আকস্মিক এই বন্যায় লক্ষ লক্ষ মানুষ একেবারে নিঃস্ব হয়ে গেছে। আর বন্যা পরবর্তী সময়ে এই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতিও খারাপ হবে বলে অনুমান করা যায়। সেজন্য অবশ্যই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি এখানে রাখতে হবে। এই দুর্যোগ পরিস্থিতিতেও শোনা যাচ্ছে বিভিন্ন এলাকায় ডাকাতি হচ্ছে, নারী ও শিশু অপহরণের কথাও শোনা যাচ্ছে। যে সময় দেশের হাজার হাজার মানুষ জীবন ঝুঁকি নিয়ে এই অঞ্চলের বন্যার্ত মানুষদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, তখন কিছু দুর্বৃত্ত এই ধরনের ডাকাতির মতো অপকর্ম চালিয়ে যাচ্ছে। পানি নেমে গেলে এই ধরনের অপকর্ম আরও বাড়তে পারে। তাই দীর্ঘমেয়াদী সহযোগিতার কোনো বিকল্প নেই। আসুন সবাই সবার হাত ধরি, বিপন্ন জীবন রক্ষা করি।